আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন ভিডিওতে স্বাগতম। আমি কিছু কমেন্টের রিপ্লাইয়ের জন্য আজকে ভিডিওটা বানাইতেছি, কারণ পাঠাও ফুডে অনেকেই বলতেছেন কমেন্টে আমাকে যে কীভাবে কাজ করতে পারে, কীভাবে জয়েন করতে পারে, পাঠাও ফুডে কাজ করার নিয়ম কি। আমার সাথে পার্সোনালি অনেকে কথা বলতে চাইতেছেন, নাম্বারও চাইতেছেন। আসলে পার্সোনালি নাম্বার দিয়ে কথা বলাটা পসিবল না, এর জন্য আমি আজকে আপনাদেরকে সরাসরি ভিডিওতে আসলাম। সে বিষয়টা হলো পাঠাও ফুডে কীভাবে কাজ করবেন। পাঠাও ফুড একটা ই-কমার্স প্রতিষ্ঠান, সেখানে আপনি ডেলিভারি ম্যান হিসাবে কাজ করতে পারেন। সেখানে একটা সেক্টর, যে মানুষ এই সেক্টরে কিভাবে কাজ করে কিছু ইনকাম সোর্স বা নিজের চলার জন্য কিছু টাকা পয়সা ইনকাম করা, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আর এখানে হচ্ছে বিষয়টা হচ্ছে কি যে আপনি এখানে কাজ করা হয়েছে ফ্রিল্যান্স যেরকম আমরা কাজ করি। ধরেন পাঠাও ফুডে কাজ করতে ডকুমেন্টস লাগে হচ্ছে নিজের NID card, বাপ মার NID কার্ডের যে কোনো অরিজিনাল কপি লাগবে এবং নিজের অরিজিনাল কপিটা লাগবে, সেগুলা একটা সিভি লাগবে। সেগুলো যদি অফিসে নিয়ে যান যে আপনি এখানে যে জয়েন হতে পারবেন। এখানে জয়েন হতে কোনো কিছু লাগে না, কারো রেফারেন্সও লাগে না। রেফারেন্সটা লাগে কি, যে বাপ মা ভাই বোন রক্তের যে সম্পর্কগুলো ছিল সেইখানে মানুষ হয়তো বা ওই ক্ষেত্রে এই রেফারেন্সটা লাগে, অন্য কারো রেফারেন্স লাগে না। আপনি নিজে যাই জয়েন হতে পারবেন। অনেকে আমারও জিজ্ঞেস করেন যে আমার নাম্বার দেই বা আমার রেফারেন্স, না আমার রেফারেন্স লাগবে না। আপনি আপনার বাপ মা ভাই বোন বা আপনার নিজের NID card নিয়ে গেলেই পাঠাও ফুডে আপনারা জয়েন হতে পারবেন। এখানে আহামরি কোনো কিছু লাগে না। বিষয়টা বুঝতে পারছেন সবাই? এটা হচ্ছে প্রথম ধাপ। আর ওইখানে গেলে যখন আপনাকে একটা অ্যাকাউন্ট খুলে দিবে, অ্যাকাউন্ট ভেরিফাই করে দিবে, তখন কিন্তু আপনারা ওই ভেরিফাই অ্যাকাউন্ট দিয়ে কাজ করতে পারবেন। পাঠাও ফুডে যেভাবে আমরা রেগুলারলি কাজ করি সে কাজ আপনারা করতে পারবেন। তো এটা হচ্ছে মূল প্রথম ধাপ আর কি। তো এইখানে আপনারা অফিসে গেলেই সব ইনফরমেশন সব কিছু পাবেন। আমার ভিডিওর নিচে ডেসক্রিপশনে অফিসের ঠিকানাটা থাকবে, সেইখান থেকে আপনারা যোগাযোগ করে আপনারা দেন অফিসে যেয়ে এই অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন। তা আমাকে ফোন নাম্বার বা আমাকে জিজ্ঞেস করার কোনো দরকার নাই, আপনারা নিজেরাই অ্যাকাউন্টটা খুলতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এই ভিডিওটা বানানোর কারণই এটা। আপনারা অনেকে আমার কমেন্ট করেন যে ভাই আপনার সাথে যোগাযোগ করতে চাই, আপনার সাথে দেখা করতে চাই। আসলে আমার সাথে দেখা করলেই কি আর যোগাযোগ করলে কি কোনো সমাধান হবে না, আপনাকে অফিসে যেতে হবে। তা আপনাকে ধারণা দিলাম যে অফিসে যেয়ে এই কাগজপত্রগুলো নিয়ে গেলেই যদি যান তাহলে আপনারা একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন অনায়াসে। বুঝতে পারছেন? এটা হচ্ছে মূল ইয়ে আর কি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরও যদি কোনো কিছু জানার থাকে সেটা কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাদেরকে আনসার দিব। পার্সোনালি আপনারা এই হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে ফোন দিয়ে তারপরে আমাকে এগুলো জিজ্ঞেস করেন, এগুলো জিজ্ঞেস না করে ডাইরেক্ট অফিসে চলে যাবেন, সেটাই বেটার। আল্লাহ হাফেজ।